তারাপীঠে গিয়ে আমরা কি কি করলাম চলো আজ তোমাদের সাথে শেয়ার করা যাক। হে এভরিওয়ান, আমি সঙ্গীতা and welcome to our channel The Bong Twins.
আর আমি Sanchita, the Bong Twins.
তো Guwahati থেকে বেরিয়ে টানা একদিন পুরো বাসে ট্রাভেল করে আমরা গিয়ে পৌঁছই তারাপীঠে। আর এই ভ্লগটা ছিল লক্ষ্মী পুজোর দিনে। জানি ভ্লগটা দিতে অনেকটা দেরি হয়ে গেছে, আসলে ঘুরে থেকে আসার পরই আমাদের কলেজ স্টার্ট হয়ে গেছে, যার জন্য ভিডিওগুলো পোস্ট করতে একটু দেরি হচ্ছে। সকালে তারাপীঠ পৌঁছে ভেবেছিলাম একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে দুপুরে গিয়ে মায়ের দর্শন করে আসবো, তবে যেহেতু দুপুরে ঘুমিয়ে গিয়েছিলাম তাই আর তখন মায়ের দর্শন করতে যাওয়া হলো না।
তাই না
সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে বেরিয়েছিলাম মন্দিরে যাওয়া বলে। আর মা আর মাসিরা যেহেতু দুপুরেই বেরিয়ে গেছিল তাই ওরা সন্ধেবেলা মায়ের দর্শন করে নিয়েছে। আমরা বেরিয়ে প্রথমে এসেছিলাম মায়েদের সাথে দেখা করতে। দেন আমাদের খিদে পেয়ে যাওয়ায় আমরা ভেবেছিলাম যে একদম খেয়ে দিয়ে তারপরে মায়ের মন্দিরে যাব।
দেন তাই
তাই খাওয়া দাওয়া শেষ করে আমরা সোজা যাই মায়ের মন্দিরে। আর ওই দিন যেহেতু মায়ের আবির্ভাব তিথি ছিল, ভিড় মোটামুটি ভালোই ছিল, তাই আজকে লাট মন্দির থেকেই মায়ের দর্শন করে নিই।
তাই
কাল সকালে আমরা আসবো মায়ের কাছে পুজো দিতে। দেন মায়ের সন্ধ্যা আরতি শুরু হয়, আমরা ওখানে দাঁড়িয়ে মায়ের সন্ধ্যা আরতিটা দেখলাম।
আর
আমাদের সাথে যেহেতু বাকিরা সবাই এসেছিল, মানে টুকুদি, দিয়া, মেশো, এরা সবাই গেছিল লাইন দিতে মায়ের দর্শনের জন্য।
তাই
তাই আমরা তিন বোন মিলে বাইরে ওদের জন্য ওয়েট করছিলাম আর ভাবছিলাম যে কালকে একদম ভোরবেলা এসেই আগে মায়ের কাছে পুজো দিয়ে যাব।
টানা
এক দেড় ঘন্টা ওদের জন্য ওয়েট করার পর ওরা আসে, আমরা সবাই মিলে একসাথে ফিরি হোটেলে। চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।